আমি বাবা কাজ করি ৩০০ টাকা। আমার একটা বেহায়া মা আছে। আমার মা থেকে কখনো টাকা পায় নাই, কখনো ভালো খাবার পায় নাই। মাকে অনেক রাগ করছি, অনেক বকছি যে মা আমাকে কিচ্ছু দাও না, কিছু খাইতেও দাও না ভালো মন্দ। আমার মাকে বকা দিছি যে আমার মা তুমি এরকম করে কিপটামো করো আমাদের সঙ্গে, আমরা তোমার হয়তো মনে হয় পেটের সন্তান না। এ কথা বলে মাকে অসংখ্যবার আঘাত দিছি। সেই মা চুপচাপ নীরবে কান্না করছে। সেই মা কখনো আমাদেরকে তার কষ্টটুকু বুঝতে দি নাই, পারি নাই। বাবা দিন মজুরি, বাবার মাথায় ঋণের বোঝা, দিন কাজ করে ঋণ পরিশোধ করে, তার থেকে অল্প স্বল্প করে সংসার চালায়। সংসার চালানোর মতো তার অ্যাবিলিটি নাই। তারপরেও বাবা ঘুরে বলতো, বেটা তুমি বুঝবা, এখন হয়তো বুঝছো না, একদিন তুমি ঠিকই বুঝবা আমরা কেন তোমার শখ শান্তি পূরণ করতে পারি না। আমি বাবা কাজ করি ৩০০ টাকা, তুমি যদি আবদার করো ৪০০ টাকা, আমি কোত্থেকে দিব? আমি ১০০ টাকা তো যেখান থেকে হয় ঋণ করে এনে দেওয়া লাগবে। অলরেডি আমার মাথায় অনেক টাকার ঋণ, আমি গরিব মানুষ বাবা, আমি তোমাকে কিভাবে দিব? বাবার কথা শুনে বাবাকে রাগ করতাম যে বাবা তুমি বেশি টাকা কাম করতে পারো না, বেশি টাকা বানাইতে পারো না, তুমি আমাদের ভালো কিছু পড়াইতে পারো না, ভালো কিছু খাইতে দিতে পারো না। হইতে হইতে বাবাকে রাগ করতাম। এখন বুঝতে পারি যে বাবার ওই কষ্টটুকু কতটা কঠিন ছিল। যে মুহূর্তে বাবাকে কথা শোনাইছি, সে মুহূর্তে বাবা কতটা কষ্ট পাইছে। আজ আমি বুঝি অভাব কাকে বলে। আজ আমার পাতিলে এক মুঠো ভাতও নেই। আমার ছেলে এসে সেই কথাগুলাই আমাকে বলে, যে কথাগুলো আমি বলেছিলাম আমার বাবাকে। আজ বুঝতে পারছি বাবা তোমার কতটুকু কষ্ট ছিল। বাবা আমায় ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কথা শুনাইছি। আমি আজ বুঝছি।